হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে একটি চমৎকার ভিডিও নিয়ে আসলাম আমি ভাইরাল সাইদুর ট্যাটু। আপনারা দেখতে পাচ্ছেন এখানে জন্মগত কালো দাগ। এই জন্মগত হাতের কালো দাগ এবং বডির যে কোনো জায়গায় যদি জন্মগত এরকম দাগ থাকে, CO2 লেজারের মাধ্যমে 100% গ্যারান্টি সহকারে আমরা রিমুভ করে থাকি। আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন লেজারের মাধ্যমে একটি ডাটা সাদা ডট ডট, সাদা ডট ডট, আপনারা ভালো করে খেয়াল করে দেখুন, এখানে একটা সাদা ডট ডট পড়ছে। এই যে সাদা ডট ডটগুলো পড়ছে, এটা কিন্তু চামড়াতে সমস্যা হচ্ছে না। অনেকেরা আমাদেরকে ভিডিও কল করে বলেন যে, অডিও কল করে বলেন যে ভাইয়া আপনারা দেখলাম যে সাদা সাদা হয়ে যাচ্ছে, এই সাদা সাদা কতদিন থাকবে? এই সাদা সাদা সর্বোচ্চ 2 ঘন্টা থাকবে এবং এটা চামড়াটা সাদা সাদা হচ্ছে না। আপনারা এখানে যারা কালো স্পট নিয়ে আসেন, ওই কালো স্পটের উপর লেজারটা কাজ করছে, ভালো জায়গায় কাজ করছে না। ওই কালো অংশটা শুধু সাদা হচ্ছে এবং এটা আধা ঘন্টা বা 1 ঘন্টা, সর্বোচ্চ 2 ঘন্টার মধ্যে ঠিক হয়ে যাবে। আপনারা যদি আমাদের এই দামি জার্মানি CO2 laser দিয়ে এরকম সার্ভিস নিতে চান, 2টা 3টা সর্বোচ্চ 4টা আপনার সেশন এটা 100% গ্যারান্টি সহকারে রিমুভ হয়ে যাবে এবং সেশনগুলো কিন্তু আপনারা ফ্রি পাচ্ছেন। বাংলাদেশের কোনো লেজার সেন্টারে, বাংলাদেশের কোনো ট্যাটু রিমুভ শপে আপনাকে ফ্রিতে কেউ দিবে না এই ধরনের সার্ভিস। প্রত্যেকে সেশনে সার্ভিস চার্জ নিবে। এর জন্য আমরা যখন একটা প্রাইস দিই, আমাদের প্রাইসের সাথে তার প্রাইস মিলে না। আমরা যদি বলি 10,000, তারা বলে 3,000। তার কারণ হলো ইচ্ছাকৃতভাবে বলে, যাতে কাস্টমারটাকে আটকানো যায়। আটকানোর পর এরপরও সেশনে 1500, কারো কাছ থেকে 2000, বলদ সলদ পাইলে 2500 টাকা নিবে এবং এভাবে 10 থেকে 15 বার নিবে। তো 1500 টাকা করেও যদি নেয়, 10 দিনে 10 বারে কিন্তু 15,000 টাকা নিচ্ছে 10 মাসে। তো এর জন্য আরও যে এককালীন তো 3000 টাকা নিয়ে আপনাদের আটকাচ্ছেই। তো সবাই সাবধান, সবাই প্রতারিত হবেন না। ওই আমি একটা প্রাইস দিয়েছি, আপনাকে কেউ কম দিয়েছে, খুশি হওয়ার কিছু নাই। তার কারণ হলো যারা ব্যবসায়ী তারা অনেক চালাক, তারা এই চালাকির ফাঁদে ফেলে, তারা এই ছলনাটা নেয়, তার কারণ আপনাদের থেকে যাতে টাকা পয়সা নিতে পারে। তো আপনারা সবাই সাবধান। আমি তো জিনিসটাকে একদম প্রমাণ সহকারে ফাঁস করে দিলাম। এই ফাঁসের জন্য অনেকে আমার পিছনে লেগেছে এবং অনেক বদনাম করছে, কারণ আমি তাদের এই গোপন তথ্য ফাঁস করে দিয়েছি। তো আমি এই গোপন তথ্য ফাঁস করে দেওয়ার জন্য আমি খুব বিপদে পড়েছি কয়েকবার, কিন্তু সত্যি সূর্যের আলোর মতো সত্যি। আপনারা এই অল্প টাকায় কাস্টমারগুলো আটকায় তারপর তাদের থেকে এভাবে টাকা নিচ্ছেন, জিনিসটা অত্যন্ত অমানবিক। মানুষ জানেই না যে লেজার সেন্টারে আসলে কি হচ্ছে। কাজ হচ্ছে সব জায়গায় কম বেশি, কিন্তু আপনারা খুবই সাবধান, প্রতারিত হবেন না। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে থাকবেন।